আমাদের আরও একটা নতুন ব্লগে তোমাদের welcome জানাই। পুরীতে আজ আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালেই আমরা চলে এলাম জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে। যেহেতু মন্দিরে মোবাইল অ্যালাউ নেই, তাই মোবাইল আর জুতো মন্দিরের বাইরে রেখেই আমরা প্রবেশ করব মন্দিরে। রাস্তার উল্টো দিক থেকে দেখো মন্দিরের চূড়া দেখতে পাওয়া যাচ্ছে। রাস্তা পার হয়ে আমরা চলে এলাম মন্দিরে ঢোকার লাইনে। দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড়। বুঝতে পারলাম 3 থেকে 4 ঘন্টা এই লাইনে দাঁড়াতে হবে। তো সে যাই হোক, যার দর্শন করতে এত দূর থেকে এসেছি তার দর্শন তো পেতেই হবে। মন্দিরের ভেতরের আর কোনো ভিডিও দেখানো সম্ভব হলো না, তাই বাইরে যে ভিডিওগুলো নিয়েছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দুর্গাপুজো থেকে দীপাবলি পর্যন্ত পুরীর পিক সিজন, প্রচণ্ড ভিড় থাকে, হোটেলের রেটও খুব বেশি। তাই কেউ পুরীতে আসতে চাইলে এই সময়টা অ্যাভয়েড করে পুরীতে আসাই ভালো। আর আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। টাটা সবাইকে।